ভাই ভালো আছেন? ভাই আপনি একটা ইউনিক গাড়ি নিয়ে এসেছেন, এটা GPX Demon 165R, তাই না? আচ্ছা ভাই, এই গাড়িটা কতর মডেল?
2023।
এটা 23-এর মডেল। আচ্ছা আচ্ছা, তো এটা 2023-এর মডেল। এই গাড়িটা দেখতে পারেন, এই গাড়িটা একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে। এই গাড়িটা মাত্র 5 থেকে 6 মাস ব্যবহার করা হয়েছে, তাই না? 6 মাস ব্যবহার করা হয়েছে। এটা কত হাজার কিলোমিটার চালানো আছে ভাই?
10,000।
এটা মাত্র 10,000 কিলোমিটার চালানো আছে। তো এখানে কিন্তু শোরুম পেপারস পেয়ে যাচ্ছেন। আর পাশাপাশি গাড়িটা দেখতে পারেন একদম ফুল ফ্রেশ কন্ডিশনের গাড়ি। ভাই এই গাড়িটার দাম কত চাচ্ছেন আপনারা?
300 270।
270। আচ্ছা, 2,70,000। এখানে কি পেপারস তো নাই, তাই না?
One test.
আচ্ছা, ওয়ান টেস্ট, এখানে শোরুম পেপার পাচ্ছে। আচ্ছা, শোরুম পেপার পাচ্ছে। আপনারা কিন্তু যে কোনো জেলা থেকে এটা নিতে পারেন, নিয়ে আপনারা ওখান থেকে সরাসরি নাম ট্রান্সফার করে আপনারা কিন্তু সেই জেলার কাগজপাতি করে নিতে পারেন। তো এই গাড়িটা দেখতে পারেন, এই গাড়িটা কিন্তু ডুয়েল ডিস্কের একটা গাড়ি। এটা যেহেতু 2023-এর মডেল, এটা কিন্তু নন এবিএস একটা গাড়ি। তো গাড়িটার কন্ডিশনটা দেখুন, এটা অস্থির লুক। এটা কিন্তু এক সময় না, এখনও কিন্তু ছেলেদের প্রথম ক্রাশ। তো গাড়িটার কন্ডিশনটা মাশাআল্লাহ অনেক ফ্রেশ। ভাই এখানে কি কোনো দামাদামি করার সুযোগ আছে? আচ্ছা আচ্ছা, তো আপনারা কিন্তু এটা দাম, আচ্ছা, এসে দেখে শুনে চালিয়ে নিতে পারেন, এটা দামাদামি করার সুযোগ আছে। তো সেই ক্ষেত্রে আপনারা যদি এই গাড়িটা নিতে চান তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাই আপনার নাম্বারটা যদি বলতেন।
01731567605।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে তো আপনাকে পাবে। আপনার নামটা যদি বলে দিতেন একটু।
মোহাম্মদ বাপ্পি হোসেন।
মোহাম্মদ বাপ্পি হোসেন ভাইয়ের গাড়ি। তো এটা কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো গাড়ি। তো আপনারা আচ্ছা, এটা কিন্তু নিজস্ব, এটা কিন্তু ব্যবসায়িক কোনো গাড়ি না, এটা নিজস্ব গাড়ি, এটা ফার্স্ট হ্যান্ডেল।
এক হাতে চালানো নিজস্ব গাড়ি।
তো এটা নতুনই কেনা হয়েছিল, তাই না, শোরুম থেকে? আচ্ছা, এটা নতুন কেনা হয়েছিল। তো আপনারা যদি কেউ নিতে চান তাহলে এই নাম্বারে কল দিয়ে এই গাড়িটা নিতে পারেন। ভাই ভালো আছেন? ভাই আপনি একটা গাড়ি নিয়ে এসেছেন, এটা এপ্রিলিয়া, তাই না? আচ্ছা ভাই, এটার মডেল কি?
মডেল ভাই 19-এর মডেল মনে হয়।
আচ্ছা আচ্ছা, এটা এপ্রিলিয়া, এটা 160, তাই না? আচ্ছা আচ্ছা, তো এপ্রিলিয়া এই গাড়িটা দেখতে পারেন। এই গাড়িটা এটা 19-এর মডেল। এই গাড়িটা মোটামুটি ফ্রেশ, মানে এই গাড়িটা যে চালিয়েছেন সে মানে খুবই একটু চালিয়েছেন, একটু বেশি চালিয়েছেন আর কি। এই গাড়িটার কন্ডিশনটা দেখতে পারেন, ইঞ্জিন চ্যাসিস থেকে শুরু করে টায়ার কন্ডিশন সব কিছুই মোটামুটি ফ্রেশ আছে। তো এই গাড়িটা তো ভাই কাগজপাতি কমপ্লিট করা, তাই না?
জি, 2 বছর পর কাগজ করা,
আচ্ছা, 2 বছরের কাগজ করা আছে। আপনি ও আচ্ছা, এটা কিন্তু এখনো ফার্স্ট মালিকের কাছে আছে।
এখনো ফার্স্ট মালিকের কাছে আছে।
তো
নাম পরিবর্তন করা যাবে কোনো সমস্যা
ভাই একটু জোরে বলতেন।
বলছি, অ্যাভেলেবল নাম পরিবর্তন করা যাবে।
আচ্ছা আচ্ছা, এটা গাড়িটা কিনলে আপনাদের নাম পরিবর্তন করে দেওয়া হবে। এটা ঢাকা মেট্রো লর 55 সিরিয়ালের, এটা ডুয়েল ডিস্কের একটা গাড়ি। তো গাড়িটা দেখতে পারেন, যারা ইয়াং জেনারেশন আছে তাদের হয়তো বা চয়েসে আসতেও পারে। তো ভাই এই গাড়িটার দাম কত চাচ্ছেন আপনারা?
1,60,000 হলে ভাই বিক্রি করার নিয়ে আছে।
আচ্ছা, 1,60,000। এখানে কি কোনো দামাদামি করার সুযোগ আছে?
অবশ্যই দামাদামি
আচ্ছা ভাই, তাহলে এই গাড়িটা দেখতে পারেন, এই গাড়িটার দাম চাচ্ছে 1,60,000 টাকা। এটা দামাদামি করার সুযোগ আছে। তো ভাই এই গাড়িটা যদি কেউ কিনতে চায় তাহলে তো আপনাদের সাথে যোগাযোগ করতে হবে। ভাই আপনার নাম্বারটা যদি বলতেন।
নাম্বার 01400030548।
আচ্ছা আচ্ছা, তো আপনারা যদি এপ্রিলিয়া এই গাড়িটি কিনতে চান সেক্ষেত্রে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই নাম্বারে কল দিলেই আপনাকে তো পাওয়া যাবে, তাই না ভাই? আপনার নামটা কি? শাওন। আচ্ছা, শাওন ভাইকে পেয়ে যাবেন। শাওন ভাইয়ের সাথে এই গাড়িটা বিষয়ে বার্গেনিং করতে পারবেন। আর যদি চয়েস হয় সেক্ষেত্রে আপনারা এসে টেস্ট ড্রাইভ নিয়ে আপনারা কিনতে পারবেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ভাই এই গাড়িটা তো কিনলেন তাই না? কত নিল ভাই? 82,000। 82,000 টাকা দিয়ে ভাই অ্যাপাচি RTR কিনলো। ভাই আপনার মনের ফিলিংস কেমন? গাড়িটা কিনে কেমন অনুভূতি হচ্ছে? ভালো তো, ভালোভাবে গাড়িটা চালান। আসসালামু আলাইকুম। আপনারা আমার কাছে একটা স্কুটি চেয়েছিলেন খুলনা থেকে, তো এখানে দেখতে পারেন এটা রানারের একটা স্কুটি আছে, এটা অলমোস্ট নিউ কন্ডিশনে আছে। পাশাপাশি আজকে এই স্কুটি সম্পর্কে জানবো। ভাই এই স্কুটির কাগজপাতি কি কমপ্লিট?
হাফ টাকার কাগজ ভাইয়া।
আচ্ছা, হাফ টাকার কাগজ আছে। এটা কতটুকু চালানো আছে?
চালানো আছে 8,000।
আচ্ছা, এটা 8,000 কিলোমিটার চালানো আছে মাত্র। তো আপনারা আপনারা আমার কাছে খুলনা থেকে একটা আপু স্কুটির জন্য বলেছিলেন, তো আপনারা এই স্কুটিটা দেখতে পারেন। এটা কিন্তু ডিস্ক ব্রেক, পাশাপাশি এটা কিন্তু 125 সিসির একটা স্কুটি। তো এটা রানারের, তো আপনারা এটা ডিজিটাল 110 সিসি। আচ্ছা, এটা 110 সিসি স্কুটি। তো এখানে নাম্বার প্লেট কিন্তু পেয়ে যাচ্ছেন, ডিজিটাল নাম্বার প্লেট, স্মার্ট কার্ডও পেয়ে যাবেন। হাফ টাকার কাগজ করা আছে স্কুটির, এটা দেখতে পারেন। তো পাশাপাশি স্কুটির ইঞ্জিনটাও মোটামুটি ফ্রেশ। তো কেউ যদি এই স্কুটিটা নিতে চান তাহলে স্ক্রিনে আমি নাম্বার দিয়ে দিচ্ছি, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভাই এই স্কুটিটা নিতে হলে তো আপনার সাথে যোগাযোগ করলে হবে, তো আপনার নাম্বারটা যদি বলে দিতেন।
কার্ড দিদি ভাই আপনি বসে।
আচ্ছা আচ্ছা, তো ভাই তার কার্ড দিয়ে দিচ্ছি, আমি কার্ডটা আপনাদের শো করে দিচ্ছি। এই কার্ডটার মাধ্যমে এই কার্ডের নাম্বারে যোগাযোগ করলে আপনারা স্কুটিটা নিতে পারবেন। এটা রিপন অটো। পাশাপাশি এখানে দেখেন আলমডাঙ্গা, চুয়াডাঙ্গা, এখানে এই নাম্বারে যোগাযোগ করলেই আপনারা কিন্তু এটা পেয়ে যাবেন। 01702605372, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা এই স্কুটিটি কিনতে পারবেন। তো যে আপুটি স্কুটি কিনতে চেয়েছিলেন সেই আপুটি এই স্কুটিটি দেখতে পারেন। আপনারা সবাই অল্প টাকার কিছু গাড়ি দেখতে চেয়েছিলেন, সেক্ষেত্রে আমি এখানে আসলাম ডায়াং 80 গাড়ি নিয়ে। আচ্ছা ভাই, এই 80 গাড়ির দাম কেমন কি যাচ্ছেন?
ভাই 50,000 টাকা, ফুল টাকা নাম্বার, স্মার্ট কার্ড আছে।
আচ্ছা, এটা 50,000 টাকা, ফুল টাকার নাম্বার এবং স্মার্ট কার্ড পেয়ে যাচ্ছেন সাথে। এই গাড়িটা কিন্তু ফ্রেশ কন্ডিশনের গাড়ি, আপনারা দেখতে পারেন। তো আর কি কি গাড়ি আছে ভাই?
ভাই এটা ড্যাং, ওইটা ড্যাং, ওইটা মনোটন।
আচ্ছা, এখানে কিন্তু আরো দুটো ডায়াং পেয়ে যাচ্ছেন। এইগুলোকে দাম ফি মানে একই রকম, একই রকম।
বিপ্লব ভাই, বিপ্লব ভাই।
আচ্ছা, তো এখানে দেখতে পারেন যে এই ডায়াংটা একদম ফুল ফ্রেশ কমপ্লিটের। তো এই গাড়িটার দাম কত ভাই?
ভাই এটার দামও 50,000।
50,000। আচ্ছা, এটা কিন্তু ডিজিটাল নাম্বার প্লেট আছে, পাশাপাশি স্মার্ট কার্ড পেয়ে যাচ্ছেন।
এটাও ডিজিটাল নাম্বার।
তো এই গাড়িটা আপনারা দেখতে পারেন, এই গাড়িটা কিন্তু ফুল ফ্রেশ। তো ভাই, এই গাড়িগুলো যদি কিনতে চাই তাহলে যোগাযোগ নাম্বার কি দেওয়া যাবে?
জি ভাই জি, 0170177651898 2 8।
নাম্বারটা বলেন। আচ্ছা আচ্ছা, তো এই গাড়িগুলো কি বার্গেনিং করা বা দামাদামি করার কোনো সুযোগ আছে?
জি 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 ভাই, সুযোগ আছে, অনেক সুযোগ আছে।
আচ্ছা, স্পেশাল কি কোনো গাড়ি আছে?
স্পেশাল এই যে মনোটনটা আছে ভাই।
আচ্ছা আচ্ছা, এই জিক্সার মনোটনটা তাই তো?
জি ভাই, এই যে ডিসকভার আছে
আচ্ছা, জিক্সার মনোটন এটা দেখতে পারেন, এটা ব্লু কালারের, এটা কিন্তু অস্থির কন্ডিশন। তো এই গাড়িটা ডিস্ক, এটা কিন্তু সামনে ডিস্ক পেয়ে যাচ্ছেন। পাশাপাশি এই গাড়িটার এটা কত কিলোমিটার চালানো আছে?
ভাই, অরিজিনাল মিটার 10,000 কিলো।
আচ্ছা, এটা কিন্তু অরিজিনাল মিটারে দেখতে পারেন, মিটারে কিন্তু 10,000 কিলোমিটার দেওয়া আছে, 10,500 কিলোমিটার চালানো আছে। তো এই গাড়িটা কি কাগজপাতি কমপ্লিট?
জি ভাই।
আচ্ছা, এটা কাগজপাতি কমপ্লিট। এটার দাম কত চাওয়া হচ্ছে?
ভাই 1,70,000।
1,75,000। কি দামাদামি করার কোনো সুযোগ আছে?
জি ভাই আছে।
আচ্ছা, তো এটা দামাদামি করার সুযোগ আছে, মাত্র 1,75,000 টাকা। এখানে হ্যালোজেন লাইট লাগানো আছে। তো এই গাড়িটা দেখতে পারেন, এটা কিন্তু নাম্বার প্লেটও দেওয়া আছে, স্মার্ট কার্ড পাচ্ছেন, নাম্বার প্লেটও পেয়ে যাচ্ছেন। হঠাৎ করে মেঘলা আকাশ, দেখতেই পাচ্ছেন সুন্দর পরিবেশ, মনোরম গাড়ির হাটের পরিবেশ। তো শিশির ভাই, এই গাড়ি কত দিলেন? 35 ফিক্সড। শিশির ভাই খুবই অসুস্থ, তার মুখ দিয়ে কথা বেরোচ্ছে না। তো দামটা আমি বলে দিই, এটা যে গরম পড়ছে গরমে শেষ, সে দাম 1,05,000। 1.35 চেয়েছে, এ ভাই এসে 1,05,000 বলেছে, কিন্তু তাকে দেবো না এই গাড়ি। তো এই গাড়িটা একটু বার্গেনিং করে নিতে পারবেন। গাড়িটার কাগজপাতি কমপ্লিট, কন্ডিশন 100% ফ্রেশ, কোনো সমস্যা নাই। দেখতে পাচ্ছেন এখানে সুজুকি জিক্সার এফআই যেই মডেলটা আছে, এটা এই গাড়িগুলো, এই গাড়িটা কিন্তু এবিএস গাড়ি। এই গাড়িটার কন্ডিশনটা কিন্তু ফুল ফ্রেশ, দেখতে পাচ্ছেন পলিমারা এবং কালারটাও জোস। ভাই, এটা কি আপনার গাড়ি? ভাই, এই গাড়িটা কেমন কি যাচ্ছেন?
এটা 3 লাখ 20।
3,20,000। কাগজপত্র কি কমপ্লিট?
যেটা চুয়াডাঙ্গা কাগজ আছে হাফ টাকা।
হাফ টাকার কাগজ। আচ্ছা, এখানে দেখতে পারেন এটা হাফ টাকার কাগজ, চুয়াডাঙ্গার কাগজ। এই ইঞ্জিন কোয়ালিটি কিন্তু 100% ফ্রেশ কন্ডিশনের গাড়ি, একদম নিউ, 100% ফ্রেশ। ভাই, এটা কত কিলোমিটার চালানো আছে?
এটা দেখি না।
6000 প্লাস।
6000 প্লাস। আচ্ছা, এটা 6000 সামথিং কিলোমিটার চালানো আছে। এটা কিন্তু এবিএস ভার্সন, এফআই, 2023-এর মডেল, তাই না? আচ্ছা, এটা 2023-এর মডেল। এই গাড়িটা নিলে আপনারা নিতে পারেন। ভাই, এই গাড়িটা নিলে আপনার সাথে তো যোগাযোগ করতে হবে, আপনার নাম্বারটা বলেন একটু।
0307208685।
ওকে ওকে, এই নাম্বারে কল দিলে আপনারা এই গাড়িটা কিনতে পারবেন। পাশাপাশি এখানে দেখেন আরও কিন্তু এটা কিন্তু অন্য কালারের গাড়ি পাচ্ছেন। এটাও সুজুকি জিক্সার SF ABS. এখানে আরেকটা আছে সুজুকি জিক্সার এফআই। এই গাড়িগুলো কিন্তু সেম প্রাইস, মানে একই 19-20 হতে পারে, 2-1 হাজার টাকা এলোমেলো হতে পারে। এই গাড়িটার হাফ কাগজ করে, এই গাড়িটার কোনো কাগজই নাই, এই শোরুম কাগজ আছে এই গাড়িটার। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। ভালো আছেন?
জি। এই গাড়িটা ভাই আমি নেবো, এই গাড়িটার দাম কত?
ভাই, এই গাড়িটার দাম দিস তো 2 লাখ 5।
2 লাখ 5। ভাই কম সম কত, কম কত নেবেন?
তো আপনি যদি বলেন আপনাদের 2 লাখ টাকা রাখা যাবে।
2 লাখ। ভাই দুই কাগজপাতি কেমন কি?
কাগজপাতি হাফ টাকার কাগজ।
হাফ টাকার কাগজ। তো এটা তো চড়া প্রায় 10,000 কিলোমিটার মতো, তাই না?
তোরা হ্যাঁ, 10,000 কিলো।
আচ্ছা, 10,000 কিলোমিটার চালানো আছে এই গাড়িটা। ভাই লাস্ট কতই দিবেন?
লাস্ট আপনি যদি নেন আর 5,000 টাকা কম দেবো, যান।
আরো 5?
হ্যাঁ, আরো 5,000 টাকা
ভাই আমার হচ্ছে না ভাই, আরো দাম কমাতে হবে ভাই।
যান, আর 5,000 টাকা কম।
90? ভাই আমি বলবো এক দাম 1.80 দেবো, হবে না? 1.90 লাগবে? তাহলে আর কি ভাই, তাহলে আর হইলো না ভাই। ভাই এই গাড়ি কত দিচ্ছেন? 1 লাখ 10। আচ্ছা, এই গাড়িটা ডিসকভার 135 গাড়ি দেখতে পারেন। এই কালারটা কিন্তু অস্থির কালার, লাল কালার, পাশাপাশি রেড এবং ব্ল্যাকের কম্বিনেশনের এই গাড়িটা। এই গাড়িটা কাগজপাতি কেমন ভাই? শোরুম কাগজ? আচ্ছা আচ্ছা, এটা শোরুম কাগজ, নাম্বার প্লেট তো নাই তাই না? তো শোরুম কাগজ এটা। এই গাড়িটা প্রায় আপনার 7300 এটা তাই তো? আচ্ছা, এটার 4663 কিলোমিটার চালানো হয়েছে। তো এই গাড়িটা কেউ নিলে দেখতে পারেন। এটার দাম কত বললেন? 1 লাখ 10। কি কমানোর কোনো সিস্টেম আছে? দামাদামি করা যাবে তাই তো? এটা দামাদামি করে এই গাড়িটা নিতে পারবেন। এই গাড়িটা কিন্তু অনেক ভালো কন্ডিশনে রয়েছে, মোটামুটি অনেক ভালো কন্ডিশন, এটা দেখতে পারেন। তো এই গাড়িটার নাম্বার প্লেট নাই, মিটার এটা দেখতে পারেন। এই গাড়িটার meter analogue meter, digital meter না। তো কেউ যদি নিতে চান তাহলে আমার পেজে SMS দিন।
দাম দর করার ব্যবস্থা রয়েছে এখানে। ভাই ভালো আছেন? ভাই গাড়িটা কি কিনলেন? কত নিল ভাই? 2,25,000। আপনার মনের ফিলিংস কেমন গাড়িটা কিনে? ভালো? সাবধানে চালান ভাই। একদম 1.20। ভাই গাড়িটা কি বিক্রি? কত ভাই?
দাম দিয়েছে 1,90,000।
1,90,000। কত মডেল এটা?
2024-এর মডেল, 2 মাস বয়স।
এটা নতুন গাড়ি একদম তাহলে।
জি, একদম নতুন গাড়ি, 1200 কিলো চলে।
আচ্ছা, এটা একদম নতুন গাড়ি, জিক্সার মনোটন, মাত্র 1200 কিলোমিটার চালানো। তো আপনারা এই গাড়িটা দেখতে পারেন। এই গাড়িটা কি কাগজপাতি ভাই কমপ্লিট?
না, এটা ওয়ান টেস্ট শোরুম ফাইল।
আচ্ছা, এটা শোরুম ফাইল পাচ্ছেন।
গাড়ি একদম নতুন, এরপরে আমাদের দাম দর করার সুযোগ আছে।
আচ্ছা, তো এখানে দাম দর করার সুযোগ আছে। এখানে কিন্তু মিটারে আপনারা দেখতে পারেন, মিটারে কিন্তু মাত্র 1239 কিলোমিটার চালানো আছে। তো গাড়িটার যেখানে থেকে রেজিস্ট্রেশন করবেন সেখানে নাম্বার প্লেট সহ সব কিছু সেখান থেকে করতে পারবেন এবং নাম ট্রান্সফার কিন্তু এখান থেকে করে দেবে। ভাই এই গাড়িটা কিনতে চাইলে আপনার সাথে তো যোগাযোগ করতে হবে, আপনার নাম্বারটা বলতেন।
আমার নাম্বার 01603326799। আমার শোরুমের নাম বাইক ওয়ার্ল্ড, ঠিকানা গাংনী বাজার, খাতুনি মোড়, সোনালী ব্যাংকের সামনে।
আচ্ছা আচ্ছা ভাই, thank you. এই গাড়িটা যদি কেউ কিনতে চান তাহলে এই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগের মাধ্যমে কল দিলে তো আপনার সাথে কথা বলা যাবে, তাই না?
24 ঘন্টা পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, কল দিয়ে আপনারা এই গাড়িটা কিনতে পারবেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ভাই এই গাড়িটা কি কিনলেন? ভাই কত নিল? 83,000। তো আপনার মনের ফিলিংস কেমন গাড়িটা কিনে, নতুন গাড়ি? খুব ভালো। আচ্ছা ভাই সাবধানে চালান নতুন গাড়ি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আচ্ছা, আপনি তো এই গাড়িটা কিনলেন তাই না? কত হলো ভাই? 62। তো গাড়িটা কিনে আপনার মনের ফিলিংস কেমন? ভালো? ভালো লাগছে তো? আচ্ছা ভাই, তাহলে গাড়িটা ভালোভাবে চালান, সাবধানে চালান।